এই যে ট্রাঙ্কটা দেখতে পাচ্ছ, এই ট্রাঙ্কটা আমরা আসাম ট্যুর আমাদের আজকে কমপ্লিট হয়ে গেল। এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। গুয়াহাটিতে ছিলাম, গুয়াহাটির থেকে এখন আমরা স্টেশনে যাব, কলকাতায় কালকে পৌঁছাবো। তো খুব খারাপ লাগছে, কিন্তু একদিকে হলো ভালো লাগছে যে দারুণ ট্যুর করলাম, দারুণ মজা করলাম। তাহলে চলো স্টেশনে গিয়ে দেখাবো ট্রেনে, ঠিক আছে? এই যে দেখো সুব্রত রেডি হয়ে গেছে।
চলো আর দেরি করো না।
হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে 11টা। আমরা সরাইঘাট এক্সপ্রেসে উঠে গেলাম। আর সম্পূর্ণ আমাদের একটা কূপ, ফার্স্ট ক্লাস এসি, একটা কূপে, এটা সম্পূর্ণ কূপটাই আমাদের দুজনে। খুব আরাম করে আমরা যাব হাওড়াতে, কলকাতায় যাব। তো দেখে নাও, কূপটা দেখাচ্ছি। এই যে উপরে হাজবেন্ড থাকবে, এই হাজবেন্ড নিচে বসে আছে, উপরে সুব্রত থাকবে আর নিচে আমি থাকবো। আর ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যাবে। এই সিঁড়িটা এরকম সিস্টেম আছে, এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যাবে। আর পর্দা আছে দেখো, দরজায় পর্দা, এসি আছে, ওই যে এসিটা পুরো ফিক্সড, দরজায় পর্দা। আর সমস্ত কিছু ঘুরে ঘুরে তোমাদের কূপটাকে দেখাচ্ছি, দেখে নাও। এই যে জানলায় দিকে পর্দা আছে, এসিতে থাকে কিন্তু দরজায় থাকে না, এখানে দরজাতেও পর্দা। আর খুব কমফোর্টেবল। আর এই যে দেখো উপরে বারটা দেখো, এরকম সব কফি কালার। যে ব্যাক ক্যামেরা দেখে দেখাচ্ছি, দেখো বাইরে পুরো পর্দা দেওয়া, এই যে আগা করে পুরো পর্দা একদম নিচে অব্দি। আর এই যে ট্রাঙ্কটা দেখতে পাচ্ছ, এই ট্রাঙ্কটা কিন্তু আমাদের না, এটা একজন ফৌজি এসে বললো যে আমাদেরকে একটু হেল্প করবেন আমাকে, তো এখানে একটু ট্রাঙ্কটা রাখতে পারবো? প্রথম আমরা না বললাম, না হাজব্যান্ড রাজি হচ্ছে না। আমি বললাম রেখে দাও না, কি আছে, একজনকে হেল্প করলে কি অসুবিধা। রেখে দিল, বললো আপনাদের জন্য আমিও আছি। তো আমরা ফৌজি, এখানে আবার লেখা আছে সমস্ত কিছু, বলে পড়ে নিন। তো ঠিক আছে, মানুষ মানুষের পাশেই থাকে, এটাই আমাদের ধর্ম। তো চলো আস্তে আস্তে সব ভিডিওতে পাবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বং অফিসিয়াল। তো গুয়াহাটিকে ছেড়ে আজকে আমরা আমাদের জায়গা চলে যাচ্ছি কলকাতা। বিদায় আসাম, বিদায় গুয়াহাটি। এই দেখো, এই যে সিঁড়িটা, এখান থেকে উঠে এই যে সিঁড়িটা এইভাবে উঠবে, একদম পার্সোনাল, পুরো এটা আমাদের পার্সোনাল, কেউ এখানে উঠতে পারবে না। আমরা দুজনই এখানে থাকবো। কালকে সকাল 5:30টায় কলকাতায় নামবো। এখন 11টা বাজে। গুয়াহাটির থেকে কিন্তু আমাদের কলকাতা বেশিক্ষণের না। আর আমরা যখন কলকাতা থেকে মরিয়ানি গেলাম তখন দু রাত্রি একদিন কভার করে তারপরে গেলাম। এই যে দেখো, ওইটা আবার আরেকজনের কূপ, এই যে এটা কিন্তু আরেকজনের কূপ। আর এই যে দেখো, এই যে সাইডে দেখো আরেকজনের খুব, ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, আর সোজা। ট্রেন 12টা 20-তে ছাড়বে, তো এটা আগেই দিয়ে দিয়েছে স্টেশনে, ট্রেনটা আগেই দিয়ে দিয়েছে। এই যে দেখো আমি গাড়ির থেকে দেখাচ্ছি স্টেশনটা, লোকজন যাচ্ছে আসছে। এই যে দেখে নাও গুয়াহাটি স্টেশন। আর গাড়িটার নাম হলো সরাইঘাট, ট্রেনটার নাম সরাইঘাট এক্সপ্রেস। এইটা কিন্তু অনেকদিন পরে আবার ফিল করছি, কারণ আমার বাবা এরকমই খুব পেতেন, একদম সম্পূর্ণ। প্লাস একজন বয়ের সিস্টেম থাকতো, বয় এসে সমস্ত কিছু জিজ্ঞেস করতো কি খাবেন না খাবেন, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট থেকে সমস্ত কিছু বয় আমাদের, মানে যতক্ষণ ট্রাভেল করবো ততক্ষণ আমাদের নিজস্ব এরকম ছিল। দিন পর আবার হাজব্যান্ডের সাথে যাচ্ছি, হাজব্যান্ড নিয়ে যাচ্ছে, ঠিক বাবা যেভাবে নিত হাজব্যান্ডটা ওইভাবে নিয়ে যাচ্ছে, এটাই ভালো। হাজব্যান্ড স্টেশন থেকে কিছু খাবার জল এগুলো নিয়ে উঠলো, কিন্তু জলটা দরকার নেই, ওরাই দেবে, প্রোভাইড করবে। অনেক খাবার নিয়ে উঠলো, মিরিন্ডা টিরিন্ডা অনেক কিছু, প্যাটিস, আরও অনেক খাবার আছে, এগুলো খাবো। আর আমরা ম্যাগি খেয়ে এসেছি, বেশি করে একটু ম্যাগিটা খেয়ে এসেছি, ভাত খাবো না। আমরা ট্রাভেল করলে ভাতটাকে অ্যাভয়েড করি। খাবার দাবার নিয়ে এসেছি। আর এখানে তো খাবার অ্যালাউ না, কিনে খেতে হবে। শুনলাম যে খাবার ওরা প্রোভাইড করবে না, কিনে খেতে হবে। এখানে মোটামুটি কিনে নিয়ে এসেছে চিড়ে ভাজা, প্যাটিস, মাজা, মিরিন্ডা না মাজা, চিপস, দুটো জল, ওর 1 লিটার আমার 1 লিটার জল। আমরা জলটা খুব বেশি খাই তো দেখতে পাচ্ছ এই এক, এটা আমার আর এটা হাজব্যান্ডের, একদম সফট বালিশ দুজনের দুটো, চাদর দেবে, পাতার চাদর একটা দেবে, একটা গায়ের চাদর, এগুলো দেওয়া আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা গায়ের চাদর, একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনটা এখানে রাখবো না, এইদিকে রাখবো, সরিয়ে দেবো, আমি পা দিয়ে সরিয়ে দেবো। আর যেহেতু দেখালাম ফৌজিদের একটা হেল্প চাইলো যে এখানে কি রাখবো, আমরা আমার হাজব্যান্ড দেবেই না কিছুতে। আমি বললাম না না ঠিক আছে আপনি রাখুন। হাজব্যান্ডের মতামত নিয়ে এখানে রাখতে দিলাম। আর মানুষের পাশেই তো মানুষ থাকে বলো তো। আমাদের লাগেজ হলো এই যে আমেরিকান টুরিস্টটা অনেকটাই বড়, ভীষণ ভারী হয়ে গেছে। তো কুলি নিয়ে নিয়েছিলাম ওঠার সময়, কুলি নিয়ে এসছে। আর এখানে খাবার দাবার আছে এই ব্যাগটাতে। দেখো বন্ধুরা, আমার দেশকে আমি বিদায় দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। খুব কষ্ট লাগছে জানো বন্ধুরা, কবে যে আসবো আর ঠিক নেই, জানি না। 2 বছর পরে আসলাম, আবার কবে ফিরে আসবো। এই দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, গুয়াহাটি। এটা গুয়াহাটি না, দেখছি স্টেশনটা দেখে বলছি।
আমি এখন ভাত খেলে রাতে কিন্তু কিছু খাবো না।
কামাখ্যা জংশন, হ্যাঁ গুয়াহাটিতে কামাখ্যা জংশন এটা। হ্যাঁ, কামাখ্যা পাহাড় দেখা যাচ্ছে দূরে, দেখো না। চা খাচ্ছি,
5 8 6।
হ্যাঁ, এর বিশ্বাস
চা
হাওড়া।
হ্যাঁ
সকালে সেই চা খেয়ে।
খাবার অর্ডার দিয়েছেন নাকি?
হ্যাঁ।
No bill, no payment.
দেখো আমরা এখন চা খাচ্ছি, পপকর্ন খাবো,
আর
মুগ ডাল। টিটি আসলো, টিটি চেক করে চলে গেল। উনি নিজেই পর্দা টেনে দরজা বন্ধ করে দিয়ে চলে গেল। খুব ভালো টিটি। এই দেখো এখনো আসাম ক্রস করেনি, আসাম যাচ্ছে তো যাচ্ছে, শেষ হচ্ছে না আর। ওই দেখুন পাহাড় দেখো, খুব সুন্দর ভিউ। এতদিন বন্ধুরা আমি গরম জলে চান করেছি, আসার পর থেকে আমি আমার হাজব্যান্ড রাত্রিবেলায় অনেক মোটা কম্বল নিয়ে শুয়েছি, খুবই ঠান্ডা, এসি একদম এসি চালিয়ে শুয়েছি, কিন্তু এসিটা এত ঠান্ডা আবার বন্ধ করে দিয়ে কম্বল, মানে সাংঘাতিক ঠান্ডা ছিল। আবার গিজারে চান করেছি, গিজারের জলে। তো আবার কলকাতা যাব, আবার সেই ফুটি ফাটা গরম, হাঁসফাঁস গরম, ফুটি ফাটা গরম, ঠান্ডা বরফ জলে চান করতে হবে, এসি চালিয়ে 24 ঘন্টা রাখতে হবে। আর কম্বল তো দূরের কথা, কম্বল তো তুলেই দিয়েছি কবে, 2 মাস আগে। সেই আবার একঘেয়েমি ওয়েদার, মনে হচ্ছে আসামেই থেকে যায়। আসামে এত ভালো ওয়েদার, কি বলবো, ঠান্ডা সবসময়। দেখো বন্ধুরা, এখনও কিন্তু আসাম বের হয়নি, এখনও মানে ক্রস করেনি, আসামের মধ্যেই আমরা আছি। এখন হলো সময় 3টে 10-15 হবে। এই দেখো পাহাড়। যতদিন ছিলাম ঠান্ডাতেই ছিলাম, চান করা, ঘুমানো, কম্বলে ঘুমিয়েছি, মোটা কম্বলে, গরম জল দিয়ে চান করেছি, গিজার ছাড়া চলেইনি, গরম জল ছাড়া চলেনি, এরকম ব্যাপার। সবসময় গাটা ঠান্ডাই ছিল। এখন আবার যত কলকাতার দিকে যাব, ওয়েস্ট বেঙ্গলের দিকে, গরম, গাটা ঝলসে যাবে, সবসময় হাঁসফাঁস করবো, এসি চালিয়ে রাখতে হবে, এরকম ব্যাপার। এখন থেকে ভাবছি যে সত্যি ঠান্ডাটা কাটিয়ে কীভাবে গরম উপলব্ধি করব। কত সুন্দর সিনারি দেখো। দেখো খাবার দিয়ে গেছে 1:30টার সময়, একদম ডট 1:30টাতে খাবার দিয়েছে। তো এখন আমাদের মোটামুটি পেট ভর্তি বলে এতক্ষণ খাইনি, এখন আবার একটু খিদে খিদে পাচ্ছে। এখন 3টে 10-15 হবে, এখন খেয়ে নেবো, একটু পরেই খেয়ে নেবো। কী কী দিয়েছে শেয়ার করবো। একটা নিরামিষ আছে, একটা আমিষ আছে। হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। এইখানে দিয়েছে রাইস দিয়েছে, এই আইটেম, এই যে নিরামিষের মধ্যে এটা, আর এই ডিমটা হলে আমিষ হয়ে যাচ্ছে।
এই ওইসব সব এসব দিয়া না
9 को दिया हमको,
बाबा इधर
इधर को नहीं दिया हमको, 9 को दिया है, 9 को इसी होता 9 को हमको।
डेढ़ को दिया होगा ना।
বন্ধুরা এটা হলো নিউ আলিপুরদুয়ার। দেখো এই স্টেশনটা খুব ভালো, খুব ছিমছাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো তো রেলের কিছু তার পড়ে আছে, নিশ্চয় কাজ চলছে সেজন্যে। এমনিতেই খুব ঝকঝকে স্টেশনটা। এখন সময় হয়তো 4:30, এখন সময় 5:25, নিউ আলিপুরদুয়ার। দেখো বন্ধুরা বাড়ি ফিরছি, এখন গাড়িতে আছি, উবেরে আছি। উবের তো না, না ট্যাক্সি?
এটাই গাড়ি আমাদের, এটাই চলে।
উবের না, না ট্যাক্সি।
Taxi taxi.
ও দেখো বন্ধুরা এখন বাড়িতে ফিরছি। এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, তার সামনেই গাড়িটা। ঠিক 5:20-তে গাড়িতে উঠলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। কটায় পৌঁছি জানি না। সকালের দৃশ্যটা দেখো, এখন 5:26। এটা রেড রোড, ফোর্ট উইলিয়াম, এটা রাস্তাঘাট দেখো একদম শুনশান, এখনো ঠিকঠাক গাড়ি বেরোয়।
আর্মি আলা গাড়ি রেখেছে,
হ্যাঁ,
তো আর্মি গাড়ি ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, চেক করছে।
সব ঘোড়াগুলো এখন ঘাস খাচ্ছে। সকালের দৃশ্যটা দারুণ লাগে কলকাতা শহরে, আর লাগে হলো মধ্যরাত্রির দৃশ্যটা। ছেলেকে নিয়ে যখন আমরা দুর্গাপুর যাচ্ছিলাম, এই ভিক্টোরিয়া মেমোরিয়াল, ছেলের all India joint entrance examination দেবে, সে সময় দুর্গাপুরে সিট পড়েছিল, দুর্গাপুরে নিয়ে যাচ্ছিলাম এখান থেকে আমি, ছেলে, আমার হাজব্যান্ড। সেই সময় মধ্যরাত্রি ছিল, আমরা একদম টোটাল একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর
কি পাগল টাগল আছে নাকি? গাড়ি যাচ্ছে, সামনে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে।
কোন গাড়িকে বকে দিল। সেই সময় আমরা ঘর থেকে বেরোলাম প্রায় 2:30, 2টো 2:30 এরকম টাইমে। সকালে গিয়ে পৌঁছালাম দুর্গাপুরে। আবার ওই গাড়ি করেই ছেলে পরীক্ষা দেওয়ার পরে আবার ওই গাড়ি করেই আবার ফিরলাম কলকাতায়। সেই জন্য সেই সময় দেখেছিলাম যে কলকাতার মধ্যরাত্রির দৃশ্যটা খুব ভালো লাগছিল, নিস্তব্ধ ছিল একদম। বিড়লা প্ল্যানেটোরিয়াম, ওই দেখো সোজা, এটা তারামণ্ডল, ওই যে পিছনে ওই যে এটা হলো কালীঘাট স্কাই ফ্লাইওভার। দেখো এটা উদ্বোধন হয়ে গেছে। চলো,
বাড়ির সামনে আসবো তো।
এটা নয়শো রোডের মসজিদ, নয়শো রোডের মসজিদ, এটা জুমা মসজিদ, মসজিদের গেট। নতুন ভাঙড়টা, এটা নতুন করে ভাঙড় হসপিটাল যে করেছে সেটা। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো এখন ভোরের দৃশ্যটা, 5:30। দেখো সূর্য উদিত হয়েছে একদম ভোর ভোর এসে। এই যে আমাদের লাগেজ, আর আমার কাছে কিছুটা আছে এখন। আমরা দাঁড়িয়ে আছি, এই গেটটার চাবিটা আমাদের কাছে নেই। এখন ডট 6টা, ঘরে ঢুকছি। অরিন্দম দা গেটটা খুলে দিল।